আপনারা কি কেউ বলতে পারবেন এক বছরে একটি কড মাছ কতগুলি ডিম পাড়তে পারে? কোন ইঁদুরদের সাধারণত মরুভূমিতে দেখতে পাওয়া যায়? ফতেপুর সিক্রি শহরটি কে প্রতিষ্ঠা করেছিলেন? এই প্রশ্নের উত্তরগুলো যদি আপনারা না জেনে থাকেন আর যদি উত্তরগুলো জানতে চান, তাহলে প্লিজ ভিডিওটা সম্পূর্ণ দেখে না জানা প্রশ্নের উত্তরগুলো তাড়াতাড়ি জেনে নিন। চলুন তাহলে দেখা যাক আজকে প্রথম প্রশ্নটা কি আছে। আজকের প্রথম প্রশ্নটা হলো, পশু জগতের মধ্যে সবচেয়ে বড় চোর কোন পশুকে বলা হয়? চলুন তাহলে জেনে ফেলি এবার উত্তরটা। সঠিক উত্তরটা হলো, পশু জগতের সবচেয়ে বড় চোর যাকে বলা হয় সে হলো শকুন। শকুনকে পশু জগতের সবচেয়ে বড় চোর হিসাবে গণ্য করা হয়। চলুন এবার জেনে ফেলি পরের প্রশ্নটা। আজকের 2 নাম্বার প্রশ্ন, বলুন তো দেখি জাপানিজ পার্লামেন্টকে কি বলা হয়ে থাকে? যারা জানবেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন তাহলে এবার জেনে ফেলি উত্তরটা। উত্তরটা হলো জাপানিজ পার্লামেন্টকে ডায়েট বলা হয়ে থাকে। আশা করি যারা জানেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়েছেন। চলুন দেখে নিই আজকের পরের প্রশ্ন, মানে 3 নাম্বার প্রশ্ন। 3 নাম্বার প্রশ্নটি হলো, দীর্ঘদিন জীবিতকারী সরীসৃপের নাম কি হতে পারে? চলুন তাহলে জেনে ফেলি উত্তরটা। উত্তরটা হবে, দীর্ঘদিন জীবিতকারী সরীসৃপের নাম হলো কুমির। এরা অনেক দিন পর্যন্ত বেঁচে থাকে। চলুন জেনে ফেলি পরের প্রশ্ন, মানে 4 নাম্বার প্রশ্ন। 4 নাম্বার প্রশ্নটি হলো, বড় পান্ডাদের একমাত্র খাবার কোনটি? যারা জানবেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়ে দিয়েছেন যারা জানেন। এবার জেনে ফেলি উত্তরটা। উত্তরটা হলো বাঁশ ও বাঁশ পাতা বড় পান্ডাদের একমাত্র খাবার। এবার জেনে যাক পরের প্রশ্নটা কি আছে, মানে 5 নাম্বার প্রশ্ন।
আজকের 5 নম্বর প্রশ্নটি হলো, কোন নম্বরের সিম্বল হিসেবে রোমানরা এম অক্ষরটি ব্যবহার করেন? চলুন জেনে ফেলি তাহলে আজকের উত্তরটা। উত্তরটা হলো 1000। 1000 সংখ্যাকে রোমানরা এম অক্ষর হিসাবে সিম্বলকে ব্যবহার করে। এবার জেনে ফেলি পরের প্রশ্ন, আজকের 6 নম্বর প্রশ্ন। বলুন তো দেখি, কোন মশারা শুধুমাত্র মানুষ আর পশুদের রক্তপান করে? চলুন তাহলে জেনে ফেলি উত্তরটা। সঠিক উত্তরটা হলো স্ত্রী মশারা শুধুমাত্র মানুষ আর পশুদের রক্তপান করে থাকে। আজকের পরের প্রশ্ন, 7 নম্বর প্রশ্নটি হলো, বলুন তো দেখি, পূর্ণবয়স্ক গরিলাদের কেন সিলভার ব্ল্যাক বলা হয়ে থাকে? যারা জানবেন কমেন্টে জানাবেন। চলুন তাহলে জেনে ফেলি আজকের উত্তরটা। উত্তরটা হলো, লম্বা চুলের নিচের অংশটা সোনালি রঙের হয় পূর্ণবয়স্ক গরিলাদের, সেজন্যই তাদেরকে সিলভার ব্ল্যাক বলা হয়ে থাকে। আজকের পরবর্তী প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন। বলুন তো দেখি, ফতেপুর সিক্রি শহরটি কে প্রতিষ্ঠা করেন? যারা জানবেন কমেন্টে জানাবেন। চলুন জেনে ফেলি উত্তরটা। উত্তরটা হবে ফতেপুর সিক্রি শহরটি প্রতিষ্ঠা করেছিলেন সম্রাট আকবর। আশা করি আপনারা যারা জানেন কমেন্টে জানিয়ে দিয়েছেন। এবার জানা যাক পরের প্রশ্নটা, আজকে 9 নম্বর প্রশ্ন। বলুন তো দেখি, কোন ইঁদুরদের সাধারণত মরুভূমিতে দেখতে পাওয়া যায়? যারা জানবেন কমেন্টের মাধ্যমে জানাবেন। চলুন তাহলে জেনে ফেলি উত্তরটা। সঠিক উত্তরটা হলো কাঙ্গারু ইঁদুরদের মরুভূমিতে দেখতে পাওয়া যায়। আজকে 10 নম্বর প্রশ্ন। চলুন দেখা যাক 10 নম্বর প্রশ্নটা। একটি কড মাছ এক বছরে কতগুলি ডিম পারে? যারা জানবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে সময়ের আগে আমাদেরকে জানাবেন।
চলুন তাহলে জেনে ফেলি উত্তরটা। উত্তরটা হবে 60 লক্ষ ডিম একটি কড মাছ এক বছরে পারে। তা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। এইরকম ভিডিও আরও দেখতে চাইলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছতে পারে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।